গ্রামের সকাল, হাঁস মুরগের ডাক, কুয়াশা। লোকেশন দিনাজপুর শহরের পাশে এক গ্রাম। সাকিব একজন 22 বছরের তরুণ, সদ্য কলেজ শেষ করে বেকার বসে। একটা সময় ছিল যখন মানুষ ভাবত পড়াশোনা মানেই চাকরি, আর আজ সার্টিফিকেটে ঘুমিয়ে স্বপ্নগুলো মরে যাচ্ছে। চায়ের দোকানে বন্ধুদের সাথে আড্ডা। বন্ধুরা, "চাকরি পাবো না রে ভাই, AI নাকি সব কাইরা নিচে।" ওরে সোহান, তোদের AI শিখতে হইব। AI মানে কি রে? সাকিব কিছুই বোঝে না, শুধু চিন্তিত হয়ে ঘরে ফেরে। রাতের ঘর, মা ভাত সাজায়, বাবা চুপচাপ খবর পড়ে। মা বলে, "তুই একটা কিছু কর।" আমার বুকটা কেমন কেমন করে। বাবা হালকা কষ্টের সুরে, "আমার ছেলে তো মানুষ হবি তুই, বুঝলি?" সাকিব ফ্রাস্ট্রেটেড হয়ে মোবাইলে AI লিখে সার্চ করে। তার সামনে আসে prompt engineering, digital marketing, freelancing, future skills। যদি তুমি আজ না শেখো, আগামীকাল তোমার হাতে কিছু থাকবে না। এই সময়টা বুঝে নাও, নয়তো সময় তোমাকে বুঝে নেবে না। শুরু হয় শেখার যাত্রা ইউটিউব, কোর্স, চ্যাটজিপিটির সাহায্যে। সাকিব মোবাইল দিয়ে ইউটিউবে দেখে নিজে কোর্সে ভর্তি হয়। রাত জেগে কোড শেখে, ডিজাইন করে, ছোট কাজ নেয়। AI দিয়ে ছোট ব্যবসার লোককে কন্টেন্ট বানিয়ে দেয়। 100 মাস পর সফলতার ঝলক। সাকিব এখন নিজের ডেস্কে বসে ল্যাপটপে ক্লায়েন্ট মিটিং করছে। পাশেই মা ভাত আনছে। কিন্তু এবার গর্ব নিয়ে মা বলছে, "তুই এখন কার সাথে এত কথা বলিস রে?" সাকিব হেসে বলল, "আমার নতুন ক্লায়েন্ট সুইডেন থেকে।" পাশেই ভেসে উঠে $400 ইনকাম। জেগে উঠল যে সে হারল না। আর সাকিব ছিল আমাদেরই এক ছেলের নাম, যার মতো তুমিও হতে পারো। শেষ দৃশ্য, গ্রামের ছেলেরা খেলা করছে, আকাশে ড্রোন উড়ছে। শেষ। যারা আজই শিখে নিচ্ছে ভবিষ্যতের ভাষা, আগামীকাল সেইরাই গড়বে বাংলাদেশের চেহারা। জেগে ওঠো, শেখো, গড়ো, কারণ তুমি আগামী দিনের মানুষ। আর বন্ধু, আমার শেষ কথা, ভবিষ্যতের স্কিল শেখা এখনই দরকার, বড়। কিন্তু শেখা ছাড়া কিছুই যায় না। গ্রামের ছেলেও বিশ্ব জয় করতে পারে। AI আমাদের শত্রু নয়, সহযোগী আর বন্ধু। যদি ভিডিওটা ভালো লাগে তাইলে একটা লাইক নিশ্চয়। আরও এমন গল্প পেতে পাশে থাকো নমিতা ইসলামের সাথে।